আলহামদুলিল্লাহ, অবশেষে বৃষ্টি হয়ে গেল পুঠিয়াতে। কার কার এলাকায় বৃষ্টি হয়েছে আল্লাহর রহমতের বৃষ্টি কমেন্টে জানান সবাই। সকাল সকাল উঠে দেখি সেই বৃষ্টি, রাতে অনেক বৃষ্টি হয়েছে, রাত একটা থেকে তিনটা পর্যন্ত দেখছেন। বৃষ্টির ফলে গাছগুলো দেখতে অনেক ভালো লাগছে, আর জায়গায় জায়গায় পানি জমে আছে, অনেক ভালো লাগছে। অনেক দিন পর অনেক সুন্দর বৃষ্টি। বৃষ্টি হওয়ার ফলে গাছগুলো অনেক সতেজ হয়ে গেছে, গাছে অনেক পানি পেয়েছে। এই যে গাছের পাতা নড়ছে, বাতাস হচ্ছিল, সুন্দর আবহাওয়া, অনেক মনোমুগ্ধকর পরিবেশ। বৃষ্টির ফলে প্রকৃতি দেখতে এক অপূর্ব সুন্দর লাগছে। কার কার বৃষ্টি ভালো লাগে, আপনারা কার কার এলাকাতে বৃষ্টি হয়েছে, কার কার এলাকাতে কমেন্টে জানান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।